আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি xyril পঁচিশ এমজি ট্যাবলেট নিয়ে। xyril পঁচিশ এমজি ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও খাওয়ার নিয়ম বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। xyril পঁচিশ এমজি ট্যাবলেটটির উপাদান হচ্ছে হাইড্রোক্সিন হাইড্রোক্লোরাইড। xyril পঁচিশ এমজি ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে আমাদের বাংলাদেশের সুনামধন্য company Opsonin pharmaceutical limited. Xyril tablet এর কার্যকারিতা। xyril পঁচিশ এমজি ট্যাবলেট হলো একটি বহুমুখী ঔষধ, যা মূলত অ্যালার্জি এবং মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা কমাতে ব্যবহৃত হয়। xyril পঁচিশ এমজি ট্যাবলেট হলো একটি অ্যান্টিহিস্টামিন শ্রেণীর ঔষধ। তাই xyril পঁচিশ এমজি ট্যাবলেটটি সেবনের ফলে তন্দ্রাচ্ছন্নতা বা ঘুম ঘুম ভাব তৈরি হয়। আমাদের শরীরে অ্যালার্জি হলে হিস্টামিন নামক উপাদান নিঃসরণ হয়, যা ত্বকে চুলকানি বা লালচে ভাব তৈরি করে। xyril এই হিস্টামিনের কাজকে বাধা দেয়, পাশাপাশি এটি মস্তিষ্কের নির্দিষ্ট কিছু অংশে প্রভাব ফেলে। তাই xyril ট্যাবলেটটি সেবনের ফলে দুশ্চিন্তা কমে যায়, দ্রুত ঘুম আসতে সাহায্য করে। তীব্র চুলকানি, অ্যালার্জি, ধুলাবালি, খাবার, ঔষধের কারণে হওয়া অ্যালার্জি নিয়ন্ত্রণে xyril ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। দুশ্চিন্তা, উদ্বেগ বা স্বল্পমেয়াদী মানসিক অস্থিরতা, টেনশন কমাতে xyril পঁচিশ এমজি ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। অনিদ্রা, যাদের অ্যালার্জি জনিত কারণে রাত্রে ঘুমাতে পারছেন না, তাদের ক্ষেত্রে xyril পঁচিশ এমজি ট্যাবলেটটি খুবই ভালোভাবে কাজ করে। xyril পঁচিশ এমজি ট্যাবলেটটির সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে পঁচিশ এমজির একটি করে ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার সেবন করা যেতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার। গর্ভ অবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে xyril পঁচিশ এমজি ট্যাবলেটটির সেবনের সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। তাই xyril পঁচিশ এমজি ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সেবনের প্রয়োজন হলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। xyril পঁচিশ এমজি ট্যাবলেটটি সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মুখ, গলা, নাক শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, হালকা মাথায় ব্যথা, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই xyril ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন। আপনার সুস্বাস্থ্যই আমাদের একান্ত কাম্য।